হ্যালো বন্ধুরা, আজকে দুই ভাই চলে আসছে খুব সুন্দর একটি রিসোর্টে। এই রিসোর্টে এসে ওরা তো অনেক অ্যাক্টিভিটি করেছে, অনেক মজা করেছে। আশা করছি এই ভিডিওটি দেখলে তোমাদেরও মজা লাগবে। তো ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রায়ান রিহানের মামুনি রিশা বলছি। রিশা ইউনিক ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আমাদের গাড়ি চলে আসছে সকাল 9টায়। তো এখন হচ্ছে আমরা গাড়িতে করে দুই ভাইয়ের ইচ্ছা পূরণ করতে যাচ্ছি। ওরা দুই ভাই অনেক দিন ধরে চাচ্ছিল যে সুইমিং পুলে যাবে, যেখানে ওপেন প্লেসে খেলতে পারবে বা বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটি থাকবে, এরকম একটা পরিবেশে যাবে। তো ওরা বারবারই বলছিল কোনো এক রিসোর্টের কথা। তোর বাবা হচ্ছে রিসোর্ট বুকিং দিয়ে তারপর আমাদেরকে বলেছে। আর এই ব্লগটি হচ্ছে ঈদের পঞ্চম দিনের। আমরা হচ্ছে সকাল 9টায় গাড়িতে উঠেছি। গাড়িতে ওঠার পর তো দুই ভাই খুব দুষ্টুমি করলো, তারপর কিছুক্ষণ ঘুমালো। এখন হচ্ছে আমরা উত্তরা চলে আসছি। উত্তরা মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে হচ্ছে আমরা নাস্তা করব। আমরা এর আগের বারও হচ্ছে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, পরে হচ্ছে এই রেস্টুরেন্ট থেকে নাস্তা করেছি। তাই ভাবলাম এখান থেকেই নাস্তাটা করে নিই, যেহেতু এর আগের বারও করেছি, ভালোই লেগেছে। তো হচ্ছে আমরা আমাদের জন্য নেহারি অর্ডার দিয়েছি, ওদের দুই ভাইয়ের জন্য স্যুপ আর হচ্ছে সুজি অর্ডার দিয়েছি। তো এখন হচ্ছে আমরা নাস্তার পার্টটা শেষ করি, তারপর অন্য ভিডিও শেয়ার করছি। নাস্তা শেষ করে আবার আমরা যাত্রা শুরু করেছি। এই যে দেখেন ওরা দুই ভাই খুব দুষ্টুমি করছে, দুষ্টুমি করতে করতে ঘুমিয়ে পড়েছিল। প্রায় 2 ঘন্টা 15-20 মিনিট জার্নি করে আমরা চলে আসছি গাজীপুর মাওনায় ড্রিম স্কোয়ার রিসোর্টে। এই রিসোর্টে তো আমি এর আগেও একবার এসেছিলাম, কিন্তু এইবার আসার পর আমাদের অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে, প্লাস খুব ভালো লেগেছে। তো আমরা হচ্ছে আমাদের গাড়ি থেকে লাগেজ নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমরা রিসিপশনের দিকে যাচ্ছি। তো রিসিপশনে চলে আসার পরে বলল যে আমাদের একটু সময় লাগবে রুম দিতে, যেহেতু আমরা 12টায় চলে আসছি, আমাদের রুম দিবে হচ্ছে 2টায়। তো এখন আমরা কি করবো, এখানে আসার পরে যে দেখেন আমাদের welcome drinks দিয়েছে। রায়ানও ড্রিঙ্কস খাবে না, রিহানও খাবে না। আর রায়ান রিহানের অনেক ফ্যান চলে আসছে রায়ান রিহানকে দেখে ওদের সাথে কথা বলার জন্য। তো রায়ান রিহান দুজনই বলছিল বাবা এখন আমরা কি করব কি করবো, এই জন্য ওর বাবা হচ্ছে নিয়ে আসছে, বলছে যে চলো তোমরা এখন সাইকেলিং করো। যেহেতু এখন আমরা রুম পাচ্ছি না, তাই আমাদের ট্রলি ব্যাগটা হচ্ছে রিসেপশনে রেখে ওদের দুই ভাইকে নিয়ে আসছি সাইকেলিং করানোর জন্য। তো ওরা দুই ভাই বলছে যে এই ভোগাড়ি এই সাইকেলটা চালাবে। তো এইটার সাইকেল হচ্ছে একটা 1 ঘন্টা করে। তো ওরা দুই ভাই হচ্ছে দুইটা নিতে চাচ্ছিল। তো আমরা বললাম যে না বাবা, 1 ঘন্টা মানে অনেক সময়, বাহিরে আজকে অনেক গরম, অনেক রৌদ্র, তোমরা তো চালাতেই পারবে না, তুমি একটু চালাবে ও একটু চালাবে, আর দুজনে যদি অনবরত চালাতে থাকো তাহলে তো অনেক গরমও লাগবে আর তোমরা একটুতেই হাঁপিয়ে যাবে। তো রায়ান তো মানছিল না, রিহান দৌড়িয়ে গিয়ে আগে হচ্ছে বোগাডি সাইকেলে উঠেছে। তা দেখে তো রায়ানের মন খুব খারাপ হয়ে গিয়েছে। এই যে দেখুন রায়ান মন খারাপ করে দাঁড়িয়ে আছে, আর রিহান ভোগাডি সাইকেল চালিয়েই একদম রাস্তায় চলে গেছে। তো ওর বাবা বলছে ধরো ধরো রিহানকে ধরো। তো আমি রিহানকে হচ্ছে থামালাম, থামিয়ে হচ্ছে এই যে দেখুন রায়ানের কাছে আসছি। রায়ানকে বলছি যে চলো বাবা, ও একটু চালাবে তুমি একটু চালাবে, তোমরা দুজন শেয়ার করে চালাও। কিন্তু রায়ান তো কিছুতেই মানছে না, ও মন খারাপ করেই ছিল।
তো যাই হোক, অনেক কষ্ট করে ম্যানেজ করে তারপরে নিয়ে আসছি। আসার পরে তো এই যে দেখুন এখানে রাস্তায় এসেও রায়ানের খুব মন খারাপ হয়েছে। তো ওর বাবা হচ্ছে রিহানকে একটু বুঝিয়ে তারপর রায়ানকে দিয়েছে, এখনও রায়ান চালাচ্ছে না। মানে ওর খুব মন খারাপ হচ্ছে, ওকে কেন আগে দিলাম না। আসলে অনেক গরম আজকে, ওরা তো চালাতেই পারতো না, শুধু শুধু অনর্থকই টাকা নষ্ট হতো। দুজনে যদি চালাতে পারতো বা ওয়েদার ঠান্ডা হতো তাহলে তো অবশ্যই দিতাম। যেহেতু ওদেরকে খুশি করার জন্যই ঘুরতে আসা, তো ওরা যদি কোনোটা বায়না করে সেটা না দিতে পারলে আসলে নিজেদের কাছেও খুব খারাপ লাগে। তো যাই হোক, এই যে দেখেন রায়ান হচ্ছে এইখানে একটা শব্দ হচ্ছিল ওই ইয়াটা থেকে, তো সেটা রাহিয়ান শুনছিল, শুনেই দেখছি যে রিহান না, এই জন্য এমন দৌড় দিয়েছে, দৌড় দিয়ে এই যে দেখেন সানগ্লাস ফেলে রেখেই তারপরে হচ্ছে দৌড় দিয়েছে। এত গরম, দেখেন কিভাবে রায়ান বাবু ঘাম মুছতেছে। তো ওর ভাই হচ্ছে হাঁটছিল আর ও হচ্ছে সাইকেল চালাচ্ছিল। তো ও রিহানকে বলছে, রিহান তুমি আমার পিছনে উঠবে? রিহান বলছে হ্যাঁ হ্যাঁ আমি উঠবো ভাই, আমাকে নাও তুমি। এরপর দেখেন একটা স্পেস করে দিয়েছে, আর এখন রায়ান রিহান দুজনে মিলেই হচ্ছে সাইকেলটা চালাচ্ছে। তো ওরা দুজন তো খুব এনজয় করছে। এরপরে দেখুন সাইকেল চালাতে চালাতে ওরা কোথায় চলে আসছে। সুইমিং পুল দেখেই তো রায়ান বলছে ওয়াও এত বড় সুইমিং পুল, আমি সুইমিং পুলে গোসল করব, গোসল করব। ছেলেটা এত দুষ্টু, মানে ওরা দুই ভাই সুইমিং পুলে গোসল করতে খুব পছন্দ করে। তারপর তো অনেক বড় একটা স্লাইড দেখেছে, ও কি করেছে দেখেন, একদম গাড়ি নিয়েই নাকি ও সুইমিং পুলে লাফ দিবে, এত দুষ্টু হয়েছে। তো যাই হোক, বোগাডি সাইকেল নিয়ে আমরা অনেক ঘুরেছি, আর ওরা দুই ভাই অনেকক্ষণ চালিয়েছে, আর অনেক গরমও লাগছে। এখন হচ্ছে আমরা রিসিপশনে চলে যাব, আমাদের হচ্ছে রুমের চাবি দিবে, রুমের চাবি নিয়ে তারপর হচ্ছে আমরা রুমে যাব। রুমে গিয়ে ফ্রেশ হব, লাঞ্চ করব, তারপর যখন একটু রোদটা কমবে তারপর হচ্ছে আমরা সুইমিংয়ের ড্রেস পরে সুইমিং করতে চলে আসব। আর এখানে সুইমিং স্পেসটা কিন্তু অনেক বড়, তোমাদের সাথে সবটা শেয়ার করব নেক্সট ব্লগে। এই ব্লগটা তো এমনিতেই বড় হয়ে গিয়েছে, আর আমি আসলে অনেক বড় বা লং ভিডিও করতে পারি না, আমার সময়ও হয়ে ওঠে না, কারণ ওদের দুই ভাইকে সামলিয়ে সংসার সবটা সামলিয়ে তারপর হচ্ছে আমি এই ভিডিওগুলো যেহেতু করি, তোমরা অনেকে অনেক বেশি রিকোয়েস্ট করো যে লং ভিডিও দেওয়ার জন্য, আমি যেখানে ঘুরতে যাই ওদেরকে নিয়ে যেন আমি লং ব্লগগুলো করি, কিন্তু সেটা আমার পক্ষে করা হয়ে ওঠে না। কিন্তু তোমাদের ইদানিং এত বেশি রিকোয়েস্ট পাচ্ছি যে এখন না করেও পারছি না। তো আমি চেষ্টা করব লং ভিডিওগুলো করার জন্য তোমাদের জন্য, কিন্তু তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, এই ভিডিওতে বেশি করে লাইক দিবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। যখন তোমরা অনেক অনেক বেশি লাইক করবে তখন তো আমার নিজের থেকেও খুব ভালো লাগবে যে হ্যাঁ তোমরা সবাই খুব পছন্দ করছো, সেই জন্য হলেও আমাকে হচ্ছে লং ভিডিও করে দিতে হবে। তো যাই হোক, এই যে দেখো আমরা রিসেপশনে চলে আসছি, এসে তো ওরা দুই ভাই মানে অস্থির হয়ে গিয়েছে, ঠান্ডা খাবে ঠান্ডা খাবে, তো আইসক্রিম নিয়ে দিয়েছি, এখন ওরা দুই ভাই খাচ্ছে। আর এই যে দেখো ওর ফ্যানেরা চলে আসছে ওদের সাথে ছবি তোলার জন্য, মানে ওদের দুই ভাইকে দেখলে ওরা আসলে খুবই ছোট, ওরা এগুলোর কিচ্ছু বুঝে না। আমি ক্যামেরাম্যান, আমি শুধু ক্যামেরা ধরে রাখি, পরে জাস্ট এডিটিং করি, ওরা কিন্তু কিছু বুঝে না। অনেকেই এসে ওদের সাথে কথা বলতে চায়, কিন্তু ওরা একটু এড়ায় যায়, ওরা মানে দেখা যাচ্ছে আননোন কাউকে দেখলে ওরকমভাবে অ্যাকসেপ্ট করতে পারে না, যেহেতু ওরা ছোট। প্লিজ তোমরা কেউ কিছু মনে করবে না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি। এই তো দেখো আমাদের জন্য গাড়ি চলে আসছে, এই গাড়িতে করে আমাদের রুমে হচ্ছে দিয়ে আসবে। তো আমরা ফ্রেশ হয়ে লাঞ্চে যাব। এর পরের ভিডিওতে হচ্ছে নেক্সট তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ব্লগ যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করে যাবে আর বেশি বেশি করে লাইক দিবে। তো ভিডিওটা এখন এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।